আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। একটি হারানো বিজ্ঞপ্তি আমার কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে সকলকে জানাচ্ছি শুভরাত্রি। আজ দুপুর বারোটা কিংবা সাড়ে বারোটার দিকে আমার স্ক্রিনে যেই একটা ছবি দেখছেন, ইনার বাড়ি হয়েছে লক্ষ্মীপুর জেলা, ভবানীগঞ্জ চৌরাস্তা, সতেরো নং ওয়ার্ড, সতেরো নং ওয়ার্ড, ভবানীগঞ্জ চৌরাস্তা। আজ দুপুর বারোটা কিংবা সাড়ে বারোটার দিকে বাড়ি থেকে বের হয়ে গেছে। এই ছেলেটির বাবা রিক্সা চালায়। এর বাড়ি হয়েছে আপনার লক্ষ্মীপুর জেলা, সতেরো নং ওয়ার্ড, ভবানীগঞ্জ চৌরাস্তা, সতেরো নং ওয়ার্ড, ভবানীগঞ্জ চৌরাস্তা এর বাড়ি। যদি আমার স্ক্রিনে থাকা এই ছেলেটিকে কেউ দেখেন, সঙ্গে সঙ্গে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন এবং কিংবা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। দ্রুত এই ভিডিওটি সবাই শেয়ার করে দেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যেন এই ছেলেটা মাদ্রাসার ছাত্র, একে যেন আমরা অতি দ্রুত খুঁজে পাই। এ বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।